বিহারের গয়া, যেখানে ভগবান বিষ্ণুর পদচিহ্ন স্থাপন করা আছে, আর এই মন্দিরের নিচেই শুয়ে আছেন এক অসুর, গয়াসুর।
গয়াসুর ছিলেন এক শক্তিশালী অসুর, কিন্তু তার অন্তর ছিল পবিত্র। তিনি চেয়েছিলেন মানুষ যেন তার স্পর্শেই মুক্তি পায়। ব্রহ্মা তাকে বর দেন, যে তোমার শরীর স্পর্শ করবে সে মুক্তি পাবে। এই বরেই দেবলোক থেকে শুরু হয় আতঙ্ক।
বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। বিষ্ণু বললেন, গয়াসুরের ত্যাগই হবে তার মুক্তির পথ।
যেখানে পদচিহ্ন পড়েছিল সেখানেই তৈরি হয় বিষ্ণুপদ মন্দির। বিশ্বাস, আজও অসুরের আত্মা সেখানে আশীর্বাদ দিয়ে চলেছেন। বিষ্ণু গয়াসুরের বুকে নিজের পদচিহ্ন স্থাপন করেন। অসুর বললেন, প্রভু, আমার দেহেই যেন মানব মুক্তির পথ থাকে।
গয়াসুরের প্রতিজ্ঞা ছিল, এখানে পিণ্ডদান করলে যে কেউ মোক্ষ লাভ করবে। এই কারণেই গয়া আজও পিতৃতর্পণের শ্রেষ্ঠ স্থান। ফল্গু নদী আজ বাহির থেকে প্রায় অদৃশ্য, কিন্তু বালুর নিচে বইছে তার গোপন স্রোত। বিশ্বাস, এটা গয়াসুরের অমর শক্তির চিহ্ন।
মাতা নিজেই এখানে পিণ্ডদান করেন। নদী, গাছ, গরু সবাই সাক্ষী দিল, কিন্তু পুরোহিতেরাও ফল্গু নদী বিশ্বাস করেনি। রেগে সীতা নদীকে অভিশাপ দেন, তোমার জল কখনো দেখা যাবে না। তাই ফল্গু নদী আজও লুকোনো স্রোতে।
রেগে সীতা নদীকে অভিশাপ দেন, তোমার জল কখনো দেখা যাবে না। তাই ফল্গু নদী আজও লুকোনো স্রোতে বেঁচে আছে।
গয়াসুরের ত্যাগ আজও গয়া শহরের ভিত্তি। বিশ্বাস, মন্দিরের নিচে তিনি শান্তিতে শুয়ে আছেন, মানবজাতিকে রক্ষা করে।